রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ও টাকা লুটের ঘটনার তিনদিনেও কাউকে ধরতে পারেনি পুলিশ। এতে ক্ষোভ জানিয়ে সড়ক অবরোধ এবং রামপুরা থানার সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বজন ও ব্যবসায়ীরা। পুলিশ বলছে, ছিনতাইয়ে জড়িতরা পেশাদার সন্ত্রাসী, দ্রুত তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখতে বিভিন্ন থানা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রবিবার রাতে রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি করে স্বর্ণ ও টাকা লুট করে ছিনতাইকারীরা। ছিনতাইকারীরা এখনও গ্রেফতার না হয় বুধবার রামপুরা থানার সামনে আহতদের স্বজন ও ব্যবসায়ীদের এই অবস্থান কর্মসূচি। তারা বলেন, সব প্রমাণ থাকার পরও ব্যর্থতার পরিচয় দিচ্ছে প্রশাসন।
সন্ত্রাসীরা তিনটা মোটরসাইকেল করে যে হামলা চালিয়েছিল তার মধ্যে নেমপ্লেট ছিল। এই হুন্ডাগুলির মালিকানা কারা যদি প্রশাসন চিহ্নিত করতে পারে তাহলে তাদেরকে শনাক্ত করা অবশ্যই সম্ভব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এর আগে বনশ্রীতে মানববন্ধন করে ব্যবসায়ীরা পরে সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ।
মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে ওনার সাথে আমরা সহানুভূতি জানাইতে চাই স্যার, আমরা এইটা আপনার কাছে সুষ্ঠু তদন্ত চাইতেছি।
আমাদের মালামাল নিয়ে ব্যবসা করি, কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নাই। রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, রাষ্ট্রীয় আমাদেরকে কোনো কিছু দিতে পারতেছে না, তাহলে কি আমরা কিভাবে ব্যবসা করব।
পুলিশ বলছে, ছিনতাইকারীদের ধরতে তৎপর তারা।
ঢাকা শহরের বাহিরের একটা চক্র হওয়ার সম্ভাবনা বেশি। ওরা ঢুকে কাজ করে আবার চলে যায়। তা আমরা ওই চক্রটাকে আইডেন্টিফাইড করার চেষ্টা করতেছি। ইতিমধ্যে অনেক দূর অগ্রসর হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমরা একটা ফলপ্রসূ রেজাল্ট দিতে পারবো।
এদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখতে রাজধানীর বিভিন্ন থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্দেশনা দেন রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার। Ariful Islam, DBC news, Dhaka.